এই ভিডিওতে আমি ডেবিট কার্ড এবং credit card সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি। ভিডিওটি আপনার কাজে লেগে থাকলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডেবিট কার্ড কি? খুব সহজ করে বললে, যখন নিজের টাকা দিয়ে কেনাকাটা করছেন যে কার্ডে, সেটা হলো ডেবিট কার্ড। ডেবিট কার্ড দেওয়া হয় সাধারণত ব্যক্তিগত সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে। ডেবিট কার্ড দিয়ে কেনাকাটা করলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঙ্গে সঙ্গেই টাকা কেটে নেওয়া হয়। ডেবিট কার্ডে কেনাকাটার পাশাপাশি এটিএম থেকে টাকাও তোলা যায়। সেভিংস অ্যাকাউন্টে সাধারণত নিজের ব্যাংক থেকে মাসে পাঁচবার ও অন্য ব্যাংক থেকে তিনবার টাকা তোলা যায়। অন্য ধরনের অ্যাকাউন্টে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে বা অন্য কোনো ট্রানজ্যাকশন করলে ব্যালেন্স ইনকোয়ারি, মিনি স্টেটমেন্ট প্রভৃতি প্রথমবার থেকেই চার্জ দিতে হবে। credit card কি? ক্রেডিটের সহজতম bangla হল ধার বা ঋণ। ধারে জিনিস কেনার আধুনিকতম রূপ credit card. ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কার্ড ব্যবহারকারীকে ব্যাংকের থেকে ঋণমাত্রা বা ক্রেডিট লিমিট দেওয়া হয় কেনাকাটা করার জন্য। তাই কিছু কিনলে ক্রেতার হয়ে ব্যাংক টাকা মেটায়। ক্রেতাকে বিশ থেকে পঞ্চাশ দিনের ভেতর ব্যাংককে টাকা মিটিয়ে দিতে হয়। তাহলে প্রশ্ন উঠতে পারে, ব্যাংকের লাভ কি হল? অনেক সময় ক্রেতা সময়মতো টাকা মিটিয়ে উঠতে পারেন না, তখন অনেক চড়া সুদে সেই ধার মেটাতে হয়। এছাড়াও অনেকেই বড় অঙ্কের কেনাকাটা ইএমআই করে নেন, সেখানেও ব্যাংকের লাভ থাকে। ক্রেডিট কার্ডে এটিএম থেকে টাকা তুললেও বড় অঙ্কের চার্জ দিতে হয়। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য অনেকেই এখনও ডেবিট কার্ড কি বা ডেবিট কার্ড কাকে বলে সেটা জানেন না। আবার অনেকেই রয়েছেন যারা ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য বুঝতে পারেন না। ডেবিট কার্ড এবং credit card দুটোই আমাদের ব্যাংক দ্বারা দেওয়া হয়, কিন্তু মনে রাখবেন ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মানে সম্পূর্ণ আলাদা। আলাদা পরিস্থিতি, প্রয়োজন এবং যোগ্যতার উপর নির্ভর করে এই কার্ডগুলো দেওয়া হয়। ডেবিট কার্ড কি? ডেবিট কার্ড হল এমন একটি ফিজিক্যাল প্লাস্টিক কার্ড যা আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত থাকে। এই কার্ড ব্যবহার করলে আপনার সেভিংস অ্যাকাউন্টের মধ্যে থাকা টাকার থেকেই প্রত্যেক ধরনের পেমেন্টগুলোর বিপরীতে টাকা কেটে নেওয়া হবে। যদি আপনার ডেবিট কার্ডের সাথে সংযুক্ত সেভিংস অ্যাকাউন্টে টাকা না থাকে, তাহলে সেই কার্ড ব্যবহার হবে না। মানে ডেবিট কার্ড ব্যবহার করার জন্য আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকতেই হবে। এটিএম কার্ডের মতোই ডেবিট কার্ডেও আপনাকে একটি চার ডিজিটের সিক্রেট পিন কোড দেওয়া হয়। শপিং করার সময় যদি আপনি সোজা ক্যাশ না দিয়ে ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে চান, তাহলে দোকানদারের সুইপ মেশিনে নিজের ডেবিট কার্ড ঘষিয়ে চার ডিজিটের সিক্রেট পিন কোড দিয়ে দিলেই আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকেই পেমেন্ট হয়ে যাবে। আপনার কাছে একটি ডেবিট কার্ড থাকলে জায়গায় জায়গায় ক্যাশ নিয়ে ঘোরা ঝামেলা নেই। ডেবিট কার্ডের মাধ্যমে এটিএম মেশিন থেকে টাকা তোলাও সম্ভব।
এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে আপনার ডেবিট কার্ড এবং তার সাথে থাকা চার ডিজিটের সিক্রেট কোড ব্যবহার করতে হবে। Online payment, shopping mall, restaurant, petrol pump ইত্যাদি জায়গায় ডেবিট কার্ড ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন। credit card কি? একটি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি সেই কাজগুলো করতে পারবেন যেগুলো ডেবিট কার্ডের মাধ্যমে করা যায়। তবে credit card সম্পূর্ণ আলাদা। credit card হল আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক জারি করা একটি ফিজিক্যাল প্লাস্টিক কার্ড। ক্রেডিট মানে হল বাকি। credit card দিয়ে online payment, online shopping, bill payment, অফলাইনে শপিং ইত্যাদি নানা ক্ষেত্রে পেমেন্ট করতে পারবেন। ক্রেডিট কার্ডের বিশেষ সুবিধা হল এর মাধ্যমে আমরা অনলাইন ইএমআইতে জিনিস কিনতে পারি। credit card সম্পূর্ণরূপে একটি লোনের মতো। আর্থিক প্রতিষ্ঠান থেকে টাকা ব্যবহার করবেন এবং যতটুকু টাকা ব্যবহার করবেন সেই টাকা সময়ে সময়ে ফেরত দিতে হবে। সময়মতো টাকা ফেরত না দিলে ক্রেডিট স্কোর খারাপ হবে এবং জরিমানা হবে। credit card ব্যবহারের নিয়ম ডেবিট কার্ডের মতোই। এখানেও আপনাকে চার ডিজিটের একটি সিক্রেট কোড নম্বর দেওয়া হয় যা কার্ড দিয়ে পেমেন্ট করার সময় ব্যবহার করতে হবে। তাহলে আশা করছি credit card কাকে বলে বিষয়টা বুঝতে পেরেছেন।